قم الليل إلا قليلا نصفه أو انقص منه قليلا أو زد عليه ورتل القرآن ترتيلا. صدق الله المولانا العظيم وصدق رسوله الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। সবাই শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমাকে সুস্থ রেখেছেন, আপনি আমাকে দিয়ে গোলামি করাইতেছেন। আমরা নামাজ পড়ি, রোজা রাখি, আমরা তারাবি পড়ি, তিলাওয়াত করি, জিকির করি, একটাও আমাদের ক্যাপাসিটি না। আমরা করি এই কথাটাই বলা এক ধরনের ভুল। আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমাকে দিয়ে করান, আমাকে তৌফিক দিয়েছেন, সেই জন্য এই জন্য বারবার শুকরিয়া আদায় করা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন রমজানুল মোবারকের আগে থেকে আমাদেরকে ডাকতেছিলেন রোজার জন্য, নামাজের জন্য আমাদেরকে ডাক দিয়েছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান আসার আগেই সাহাবাদেরকে ডাক দিয়ে বলতেন, ইয়া আইয়ুহান নাস কাদ আদাল্লাকুম শাহরুন আযীম শাহরুন মুবারাকুন শাহরুন ফিহি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহর আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। তো মহান মাস, মাগফিরাতের মাস, রহমতের মাস, সমবেদনার মাস, সবরের মাস রমজানুল মুবারক। আর শাহরুস সাবর, সবরের মাস। সবরের বিনিময় কি? আর সবরু সওয়াবুহুল জান্নাহ, সবরের বিনিময় হলো একমাত্র জান্নাত। সুবহানাল্লাহ। সারাদিন উপবাস থাকা অনেক ধৈর্যের বিষয়, অনেক ধৈর্যের বিষয়। ধৈর্য ধরার মৌকা অনেকের আসে না, সারা জীবন ভর ধৈর্য ধরার মৌকা অনেকের হয়তো আসে না। ফেরাউনের তে জিন্দিগিতে কোনোদিন ধৈর্যের মৌকা আসে নাই। জীবনে তার কোনো দুঃখ, দুর্দশা, কষ্ট, অসুবিধা কি জিনিস ভোগে নাই। তো আমাদের ধৈর্যের মৌকা আছে, ঠিক আছে, কিন্তু অনেকের বছরকে বছর চলে যায়, ধৈর্যের মৌকা আসে না। কিন্তু রমজানুল মুবারক অটোমেটিক একজন মানুষ রোজা রাখলেই তার ধৈর্য তার থেকে প্রকাশ পেয়ে যায়, প্রমাণ হয়ে যায়। ইল্লা মাশাল্লাহ কিছু কিছু মানুষ আছে এরকম, যারা নাকি এ রমজান আসার পরেও, রমজানের রোজা রাখার পরেও ধৈর্যের পরিচয় দিতে পারে না। ইহা তো খুব কম, ঝগড়াঝাটি তো খুব কম হয়, আলহামদুলিল্লাহ ঝগড়াঝাটি খুব কম হয়। এই যেখানে হয় খুব সামান্য, ধৈর্য ভাঙ্গে, ধৈর্যের বাঁধ ভাঙ্গে খুব সামান্যই।
ইহা হলো ধৈর্যের মাস। সর্বোপরি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি আমার জন্যে বিশাল এক সুযোগ রেখেছেন, বলেছেন এই মাস হলো এমন একটি মাস যেই মাসে একটি রাত্রি আছে, লাইলাতুন ফি, এই মাসে একটি রাত্রি আছে যে রাত্রিটা খায়রুম মিন আলফি শাহর, হাজারো রাত্রি চাইতে উত্তম, হাজারো রাত্রি চাইতে উত্তম। যেই হাজারো রাত্রিতে ইবাদত করা হয়, যেই হাজারো রাত্রিতে ইবাদত করা হয়, ইবাদত করা হয় এমন হাজারো রাত্রির চাইতে একটা রাত্রি উত্তম। আল্লাহু আকবার। সেই রাত্রিটা রমজানুল মুবারকে আল্লাহ পাক দিয়েছেন, সেই রাত্রিটা রমজানুল মুবারকে আল্লাহ পাক দিয়েছেন। সেই রাত্রিটা হলো রাসূল পাক বলেন তাহাররাউ লাইলাতুল কদর মিন আওয়াখিরি মিন আশরি আওয়াখিরি রমাজান আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম, যে সেই রাত্রিটা হলো লাইলাতুল কদর। নবীজি আগেই ঘোষণা দিয়েছেন লাইলাতুন ফিহি খায়রুম মিন আলফি শাহর, একটি রাত্রি আছে যা নাকি হাজার রাত্রি ইবাদত করলে যেরকম হইতো এরকম হাজারো রাত্রির চাইতে উত্তম, ভালো, শ্রেষ্ঠ। সেই লাইলাতুল কদরটা রমজানে তো আছে আছেই, আমাদের জন্য আরও একটু সহজ করে দিয়েছেন প্রাণের নবী সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল্লিল আলামিন আকায়ে নামদার তাজদারে মদিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহজ করে দিয়েছেন। তাহাররাউ লাইলাতুল কদর, লাইলাতুল কদরকে তালাশ করো, খুঁজতে থাকো। যে কবে খুঁজবে? খুঁজবে মিন আশরি আওয়াখিরি রমাজান, রমজানের শেষ দশ দিন, রমজানের শেষ দশ দিনে তুমি লাইলাতুল কদরকে খুঁজতে থাকো। আমাদের একটা ভুল, প্রচলিত ভুল আমাদের এই পুরা ভারতবর্ষেই বলা যায়, এই প্রচলিত ভুলটা ভাঙ্গা দরকার, বোঝা দরকার যে শবে কদর হইল সাতাইশ রমজান, রমজানের সাতাইশ তারিখ শবে কদর, এই ভুল ভাঙ্গা দরকার। সাতাইশ তারিখ শবে কদর এই কথা বলা ভুল, বরং এই কথা বলা যেতে পারে সাতাইশ তারিখ সম্ভাব্য শবে কদর, ইহা বলা যেতে পারে, সম্ভাব্য শবে কদর ইহা বলা যেতে পারে। ইহার দুইটি শক্তিশালী প্রমাণ আছে। একটা হলো এই সাতাইশ তারিখটা দশ রমজানের শেষ দশের একদিন, একটা প্রমাণ, একটা যুক্তি আসতে পারে। আরেকটা যুক্তি, শক্তিশালী যুক্তি আসতে পারে যে এটা হলো যে বেজুর রাত্রিগুলোর মধ্যে একটা রাত্রি হলো সাতাইশের রাত্রি, শবে কদরের বেলায় বেজুর রাত্রিটাকে আরেকটু বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। তার মানে এই না যে বেজুর রাত্রিগুলোতেই শবে কদর, ইহাও না।
শবে কদর বেজোড় রাত্রিগুলোতে তালাশ করার জন্য একটু শক্তিশালী যুক্তি আছে, বেশি তালাশ করার কথা বলা হয়েছে। তার মানে এই নয় যে জোড় রাত্রিগুলোতে শবে কদর হবেই না, বরং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন মিন আশরি আওয়াখিরি রমাজান, রমজানের শেষ দশের মধ্যে শবে কদরকে তালাশ করো। শবে কদর তালাশের দিন কোনটা? রমজানের শেষ দশ দিন। বলে হবে কি, তুমি যদি সেই শবে কদর পেতে পারো, সেই শবে কদর পেতে পারো, শবে কদরের মান কামা ঈমানাও ওয়াহতিসাবান ওমান সামা রমা ওমান সামা ইয়াওমান ওয়াহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। যে ওই শবে কদরের যদি নাকি রাত্রিতে তারাবির নামাজ পড়লা, দিনের বেলায় রোজা রাখলা, তুমি ঈমানের সাথে পরিপূর্ণ বিশ্বাসের সাথে তুমি ইয়াকিন করতে পারো, তুমি এই ইয়াকিন করে নাও, আল্লাহ পাক সমস্ত গুনাহগাতা মাফ করে দিছেন। সুবহানাল্লাহ। যদি শবে কদরের রাত্রে একজন পেয়ে যায় তাহলে সে যেন জীবনের গুনাহমুক্ত হয়ে গিয়েছে। যদি কেউ না পায় তাহলে গুনাহমুক্ত হবে না, এটা তো নাওই, শুধু আরো কঠিন বলা হয়েছে, মান হুরিমা খাইরাহা ফাকাদ হুরিমা আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। শবে কদরের বেলায় বলা হয়েছে যদি নাকি এর বরকত থেকে, এর ফজিলত থেকে, এর সুবিধা থেকে কেউ বঞ্চিত হয়ে যায়, সুবিধা বঞ্চিত হয়ে যায়, এর সুবিধা বঞ্চিত যদি কেউ হয়ে যায় তে একেবারে নিঃস্ব হয়ে যাবে, সর্বনাশ হয়ে যাবে তার। এমন সুবিধা পাওয়ার পরে যদি সে সুবিধা বঞ্চিত হয়ে যায় তাহলে তার সর্বনাশ। এই সুবিধা বঞ্চিত যেন কেউ না হয়, এই জন্য বলা হয়েছে তুমি শেষ দশ দিনে শবে কদরকে তালাশ করতে থাকো। আরও গুরুত্ব দিয়ে বলা হয়েছে তুমি সেই দশ দিনে শবে কদরকে তালাশ করতে করতে হয়তো এমন হয়ে যাবে যে তুমি যেই দিন শবে কদর সেই দিন হয়তো তুমি আর তালাশ করতে পারলে না, সেই দিন হয়তো তুমি রাব্বুল আলমিনের কাছে সেইভাবে কান্নাকাটি করতে পারলে না, তোমার দ্বারা হয়তো রাব্বুল আলমিনের কাছে ক্ষমা চাওয়ার সুযোগ হলো না। এমন হতে পারে, অসম্ভবের কিছু না, বিভিন্ন কারণে হতে পারে। এরকম হাজারো কারণ আপনি আমার সামনে উপস্থিত হয়ে যায়। কোনো ভালো কাজ করতে গেলে দেখা যায় হাজারো কারণ, বাধা, হাজারো বাধা উপস্থিত হয়ে যায়। এই জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা সুযোগ করে দিয়েছেন, সেই সুযোগটা হলো এতেকাফ।
আল মুতাকিফ ইয়াতাকিফুজ জুনুব, বলা হয়েছে যিনি নাকি এতেকাফ করবে, যেই ব্যক্তি এতেকাফ করবে সেই ব্যক্তি সমস্ত গুনাহ থেকে মুক্ত হয়ে যায়। ওয়া আমিলি কুল্লি আমিলিন, আর সে সকল আমলকারী হয়ে যায়। যত ধরনের ভালো আমল আছে, শবে কদরে যদি নাকি কোনো ব্যক্তি এতেকাফের মধ্যে খাটাইয়া দেয়, শবে কদরটা যদি তার এতেকাফের ভিতর দিয়ে চলে যায়, অর্থাৎ কেউ যদি রমজানের শেষ দশ দিন এতেকাফ করে তাহলে সে নিশ্চিত শবে কদর পেল। আর এতেকাফ করার কারণে আমল না করলেও শুধু মসজিদে ফি বুয়ুতির রহমান, জুয়ুফুন ফি বুয়ুতির রহমান, তাকে বলা হয়েছে আল্লাহ রাব্বুল আলমিনের ঘরের মেহমান, আল্লাহর মেহমান হয়ে গিয়েছে। মহিলারা এতেকাফ করবে, বাড়িতে কোনো একটা জায়গাকে নির্দিষ্ট করবে, মসজিদে তো আসবে না, ঘরের কোনো একটা জায়গা পর্দা টানিয়ে নির্দিষ্ট করে নেবে, অথবা ছোট কোনো হুজরা থাকলে, ঘর থাকলে, রুম থাকলে সেই রুমটা সে ওই মহিলা এতেকাফের জন্য নির্দিষ্ট করে নেবে। অনেক সময় দেখা যায় ছোট রুম রাখে, ইবাদতখানা রাখে বাড়িতে। আমাদের অঞ্চলে খুব কম, কিন্তু বিভিন্ন জায়গাতেই দেখা যায় ইবাদতখানা, অজুখানা বাড়িতে আলাদা আলাদা। আমি দেখেছি এমন বাড়ি যে ইবাদতখানা একটা রুম, এটা আমাদের ইবাদত করবে, একটা জায়গায় এখানে শুধু অজু করবে, বাথরুমে ওয়াশরুমে না। আমরা তো অভাবের তাড়নায়, অভাবের তাড়না থাকলে কি আর বিল্ডিং করি? তাও বললাম আর কি, তর্কের খাতিরে মেনে নিলাম। অভাবের তাড়নায় একসাথে বাথরুম আর অজুখানা গোসলখানা একসাথে করে নেই, এটার ভিতরে অজু করি, আর সেখানে অজুর দোয়াগুলো করার সুযোগ আর থাকে না, সেখানেই অজু করি। পুত পবিত্র থাকে ঠিক আছে, অজুর জায়গাটা পাক থাকে ঠিক আছে। হ্যাঁ, অনেকেই আছে এরকম অজুখানা আলাদা করে রাখে বাড়িতে। এমন যদি কোনো হুজরা থাকে তাহলে মহিলারা এই হুজরাকে এতেকাফের জন্য নির্ধারিত করে নিতে পারে। অন্যথায় ঘরের কোনো একটা কোনায় কাপড় টাঙিয়ে চতুর্দিক দিয়ে, মা বোনরা শুনে রাখেন, চতুর্দিক দিয়ে কাপড় টানিয়ে এই কাপড়ের ভিতরেই, এই পর্দার ভিতরেই চব্বিশ ঘন্টা নয়, শুধু এইভাবে একদিন দুই দিন পুরা শেষ দশ দিন কাটাবে। বিশ রোজা আগামী শুক্রবার দিন, আগামী শুক্রবারেই মূলত এতেকাফের আলোচনাটা করা জরুরি ছিল, কিন্তু শুক্রবারেই আমাদের এতেকাফে ঢুকতে হবে, ওই দিন তো আর আলোচনা করে লাভ হবে না। আগামী শুক্রবার বিশ রোজা, এতেকাফের নিয়ম হলো বিশ রোজা সন্ধ্যার আগে মসজিদে বা এতেকাফের জায়গায়, পুরুষরা মসজিদে, মহিলারা এতেকাফের জায়গায়, যেখানে এতেকাফ করার সেই জায়গায় প্রবেশ করে ফেলতে হবে ইফতারের আগে, আসরের পরে ইফতারের আগে অবশ্যই সেইখানে ঢুকতে হবে। ইফতারের টাইম যদি হয়ে যায় তখন আর ওই সুন্নত এতেকাফ আর হবে না। এতেকাফে মসজিদে ঢুকার আগে এতে টাইম হয়ে গেছে, হ্যাঁ, তখন আর এতেকাফ হবে না। এই জন্য বিশ রোজা অর্থাৎ আগামী শুক্রবার জুমার আসরের পরেই আমাদের মসজিদে প্রবেশ করতে হবে এতেকাফের জন্যে। এতেকাফ এমন এক গুরুত্বপূর্ণ ইবাদত, যে ইবাদত মানুষকে জান্নাতি বানিয়ে দেয়। বলেন সুবহানাল্লাহ। এতেকাফ এত সহজ একটা ইবাদত, যে ইবাদত মানুষকে জান্নাতি বানিয়ে দেয়। সুবহানাল্লাহ। জান্নাত পাওয়া এত সহজ নয়, এত সহজ নয়। কোরআন পাকে আল্লাহ পাক বলেন, তোমার জান মাল, রাব্বুল আলামিন বলেন তোমার জান মাল সব কিছু আমি কিনে নিয়েছি আমার জান্নাতের বিনিময়ে। আল্লাহ পাক বলেছেন, হ্যাঁ, তোমার জান মাল, তোমার জিন্দিগি পুরাটা হ্যাঁ বিনিময় বিলীন করে দিবে শুধুমাত্র জান্নাতের বিনিময়ে। এটা আমার কিনা সম্পদ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন। তার মানে তফসিরে বলা হয়েছে, মুফাসসিরিনগণ বলেছেন যে এই জান দিয়া, এই মাল দিয়া আল্লাহ রাব্বুল আলামিনের অবাধ্যতা করার কোনো সুযোগ নাই, কারণ ইহা আমার না, মাল তো আমার না, আমরা নিজেই দেখতেছি। জানটা মনে করি যে আমার জান, জান বাঁচানি বলে ফরজ, মিছা কথা কইলেও জান বাঁচানি ফরজ, নাউজুবিল্লাহ। মিথ্যা বলা কখনো জায়েজ হবে না, মিথ্যা বলা যাবে না। যাকে এটা আরেক সাবজেক্ট, ওইদিকে যাচ্ছি না। যে কথা বলতেছিলাম, আপনি আমার এই জীবনটা দিয়ে হলেও জান্নাত কিনা দরকার, জান্নাত পাওয়া দরকার। আর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি যদি শুধু এতেকাফ করে ফেলো তাহলেই তোমার জান্নাত তোমার জন্য লাজেম হয়ে যাবে, জান্নাত তোমার হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য সেই এতেকাফ অনেক গুরুত্বপূর্ণ একটা ইবাদত, সহজ একটা ইবাদত, শুধু মসজিদে প্রবেশ করে ফেললেই হয়। মসজিদে প্রবেশ করেছে, ওয়াক্ত মতো নামাজগুলো পড়েছে, কোনো জিকির নাই, কোনো তেলাওয়াত নাই, খালি ঘুমাইছে আর ঘুমাইছে। ওয়াক্ত মতো নামাজ পড়েছে, রোজা রেখেছে, তারাবি পড়েছে, সারা দিন রাত খালি ঘুমাইছে আর ঘুমাইছে, কোনো ইবাদত করে নাই। বলে যে ওই ইবাদত, যেই ইবাদতগুলো না করতে পারলেও, যে করতে পারলে যে সব হইতো, এই ইবাদতগুলো না করেও সেই পরিমাণ সব পেয়ে যাবে। সুবহানাল্লাহ। মোতাকিফ জানাজায় যেতে পারে না, জানাজার জন্য মসজিদ থেকে বের হতে পারলো না। বলে যে জানাজা পরে যেই পরিমাণ সব পাইতো, যদি এমন ঘোষণা থাকে যে এই জানাজা যারা যারা পড়বে তারা সবাইকে আল্লাহ পাক মাফ করে দেবে, অর্থাৎ জান্নাতি বানিয়ে দেবে, তাহলে সেই ব্যক্তি এতেকাফে থেকে জানাজায় সামিল না হয়েও সেই পরিমাণ বিনিময় পেয়ে যাবে। সুবহানাল্লাহ। সেই এতেকাফ এত সহজ একটা ইবাদত। বলে যে তুমি তো এতেকাফ করলে, তুমি সেই এতেকাফ করছো ভালো কথা, কিন্তু করতে পারলে না, না করতে পারলে তুমি শুধু জান্নাত থেকে বঞ্চিত হয়ে যাবে এমন নয়, অনেক কঠিন। বলে যে তুমি এতেকাফ না করলে গুনাহগার হয়ে যাবে, তবে রাখা হয়েছে একটা, তবে রাখা হয়েছে মানে একটা সুযোগ রাখা হয়েছে। বলা হয়েছে যে এতেকাফ হলো কেফায়াতান, কেফায়া মানে যদি কেউ নাকি এলাকার পক্ষ থেকে মহল্লার মসজিদে কেউ না কেউ যদি এতেকাফ করে ফেলে, আল্লাহ, তাহলে সমস্ত এলাকাবাসীর পক্ষ থেকে এতেকাফের হক আদায় হয়ে যাবে। সুবহানাল্লাহ। ইহা আপনি আমার জন্য বিশেষ সুযোগ, বিশেষ সুযোগ। অন্যথায় সবারই এতেকাফ করতে হইতো। যেহেতু কেফায়াতান রাখা হয়েছে, এই জন্য এলাকাবাসীর পক্ষ থেকে কেউ না কেউ এতেকাফ করতেই হবে। যদি কেউই না করে তাহলে সবাই গুনাহগার হবে। তো আমি বলবো আগামী শুক্রবার দিন এতেকাফের সময়, আগামী শুক্রবারে আয়সা তো আপনাদেরকে হয়তো উদ্বুদ্ধ করা কঠিন হয়ে যাবে। আমি অনুরোধ করব এখন থেকে আপনারা উদ্বুদ্ধ হন, তৈরি হন কে এতেকাফ করবে। বিশেষ করে মসজিদ পরিচালনার কমিটি যারা আছেন, আপনাদেরকে অনুরোধ করব একটু তাগিদ দিতে, খবর নিতে, কে কে কেউ এতেকাফ করবে কি না। যদি কেউ না করে তাহলে বাধ্যতামূলকভাবে একজন অবশ্যই এতেকাফ করতে হবে, নতুবা সকল এলাকাবাসী গুনাহগার হয়ে যাবে। এই জন্য আমি অনুরোধ করতেছি আপনাদেরকে, একজন নয় দুজন নয়, মূলত তো সবারই জান্নাত দরকার। একজনের জান্নাত দরকার শুধু নাকি সকলের দরকার? হায় রে জীবন, বলে যে মরে গেছে তো শেষ হয়ে গেছে। জানাজায় দাঁড়াইয়া সবাই বলতেছে, বলেন সব সবাই এক ঘোষণা দেন, খুব ভালো মানুষ ছিল, বলে আমরা সাক্ষী। এই সাক্ষীর কোনো দাম নাই। আপনি সাক্ষী দিলেই কি না দিলেই কি, আপনার কাছে সাক্ষী চাবে না তো। আপনার সাক্ষী হবে সেদিন আপনার হাত, পা, চোখ, কান, এগুলো হবে সাক্ষী। কোরআনে পাক আল্লাহ আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। সেদিন আপনাকে সাক্ষী ডাকবে না তো। বলে দশজনে কইলে হইতো না, দশজন যে না এখানে বলে আল্লাহর রহমত থাকে, এত সহজ না। সেদিন সাক্ষী দিবে আপনি আমার হাত, পা, আপনি আমার চোখ, আপনি আমার সব কিছু। জবান বলতে চাবে শুধুমাত্র আপনার পক্ষে। জবানকে তালা লাগিয়ে দেওয়া হবে, মোহর লাগিয়ে দেওয়া হবে, কথা বলতে পারবে না সে। শুধু জবান আপনার নফসের পক্ষে বলে বলবে, কারণ জবানটা হলো নফসের, রুহের। এই রুহ কথা বলা শুরু করে দিতে চাইবে, বলবে আরে আমি তো ভালো, আমি ভালো, আমি ভালো করছি, ভালো করছি, পাপ করি নাই, গুনাহ করি নাই, অবাধ্যতা করি নাই, কত কিছু বলবে। তো যাক, যেই কথা বলতেছিলাম সময় শেষ হয়ে গেছে, যে এতেকাফ আপনি আমার জন্য একটা গুরুত্বপূর্ণ ইবাদত। সেই এতেকাফ যদি আমরা এলাকাবাসী কেউ না করি, আমরা সবাই গুনাহগার হব, সবাই গুনাহগার হব। প্রথম হলো ফজিলত এতেকাফের। এতেকাফ করলে আপনি জান্নাতি নিশ্চিত। পরবর্তীতে এতেকাফ থেকে বের হয়ে গেলেন, বের হওয়ার পর আপনি গুনাহ করলেন, সেটা হলো আলাদা নতুন গুনাহ। হাদিস পাকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খারাজা মিন যুনুবিহি কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। যে ব্যক্তি নাকি এতেকাফ করেছে সেই ব্যক্তি যেন এমন হয়েছে যে সে সদ্য মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হওয়া সন্তানের মতো নিষ্পাপ হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ।
তো এই জন্য এত এত ফজিলত পাওয়ার পরেও যেন কেউ বঞ্চিত না হয়। আর যদি এই কেউ না করে তাহলে তো বঞ্চিত তো না, খালি বঞ্চিতই হইলাম না, পাপিষ্টও হলাম। আল্লাহ পাক আপনি আমাকে এলাকার পক্ষ থেকে অবশ্যই বেশির থেকে বেশি মানুষ এতেকাফে বসার তৌফিক দান করুন, আমাদেরকে রমজানের হুকুমগুলো পালন করার তৌফিক দিন। আর একটা জিনিস খুবই লক্ষণীয়, রমজানের প্রথম দশ দিন কিন্তু চলে গেছে। আউয়ালুহু রাহমা, রহমতের দিন। মাঝের দশ দিন হলো আওসাতুহু মাগফিরা, মাগফিরাতের দিন। আর শেষের দশ দিনকে নবীজি ভাগ করেছেন ইতকুম মিন আযাবিল গারাম, জাহান্নাম থেকে মুক্তির দশ দিন। এই জন্যই এই দশ দিনে হলো এতেকাফের ব্যবস্থা, শবে কদরের ব্যবস্থা। তাও যেন শবে কদর দেওয়া হয়েছে, এতেকাফ দেওয়া হয়েছে, তাও যেন মানুষটা জান্নাতি হয়ে যায়। আল্লাহ পাক তৌফিক দিন। আলহামদুলিল্লাহ। তারা ভাই এক ভাই।